উদাসীন, রবীন্দ্রনাথ ঠাকুর। হাল ছেড়ে আজ বসে আছি আমি, ছুটিনে কাহারও পিছুতে, মন নাহি মোর কিছুতেই, নাই কিছুতে। নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুড়ি, খেয়াল খবর রাখিনে তো কোনো কিছুরই। উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা, সুখে পড়ে থাকি নিচুতেই, থাকি নিচুতে। যেথা সেথা ধাই, যাহা তাহা পাই, ছাড়িনে কো ভাই, ছাড়িনে। তাই বলে কিছু কাড়াকাড়ি করে কাড়িনে। যাহা যেতে চায় ছেড়ে দিই তারে তখনই, বকিনে কারেও, শুনিনে কাহারও বকুনি। কথা যত আছে মনের তলায় তলিয়ে, ভুলেও কখনো সহসা তাদের নাড়িনে। ধন্যবাদ।